রাশি বা ধনু লগ্নে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে এই rashifal অনুষ্ঠানটি আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে। সমগ্র ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধনু রাশি বা ধনু লগ্নে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে এই মার্চ দু হাজার পঁচিশ আপনার জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসবে। যদি দীর্ঘদিন ধরে আপনি কোনো কর্মের সন্ধান, বিশেষ করে বেকাররা যদি চাকরির সন্ধান করতে থাকেন তাহলে এই মার্চ দু হাজার পঁচিশ যে আপনার জন্য অত্যন্ত শুভ সময়। আপনি চাকরির কোনো সুযোগ পেতে পারেন। যারা কর্মরত তারা এ সময় কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের সুফল পাবে। উচ্চপদস্থ কর্মকর্তা যারা রয়েছেন তারা আপনার কাজে কিন্তু খুশি হবেন এবং আপনাকে আরও বড় কোনো দায়িত্ব দেবেন। মাসের প্রথম দিকে আপনার অবস্থান এবং প্রতিপত্তি বৃদ্ধির ক্ষেত্রে জন্য অনুকূল সময়। আপনার ব্যবসায়ও এ সময় উল্লেখযোগ্য প্রফিট কিন্তু আপনি দেখতে পাবেন। ব্যবসায়িক উদ্দেশ্যে কোনো ভ্রমণ আপনার জন্য আনন্দদায়ক এবং লাভজনক প্রমাণিত হবে। এই মার্চেই আপনি ক্ষমতা এবং সরকারের সাথে যুক্ত প্রভাবশালী ব্যক্তিদের সাথে অনেক যোগাযোগ স্থাপন করতে পারবেন। মাসের প্রথম দিকে বিভিন্ন উৎস থেকে অর্থপ্রাপ্তির পাশাপাশি বিলাসিতার পেছনেও কিন্তু আপনার খরচ হবে। মাসের শেষ দিকে অতিরিক্ত কাজের প্রেশার থাকবে, যার কারণে আপনি শারীরিক এবং মানসিকভাবে টায়ার্ড ফিল করবেন। আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আরও কঠোর পরিশ্রম কিন্তু এই সময় করতে হবে। এই মার্চের প্রথমার্ধটি দ্বিতীয় অর্ধের চেয়ে ব্যবসায়িক লেনদেনের জন্য বেশি শুভ। সম্পর্কের দিক থেকে এই মার্চ আপনার জন্য মধ্যম। ব্যস্ত কাজের সময়সূচির কারণে আপনার প্রেম জীবন বা বিবাহিত জীবনে আপনি খুব একটা সময় দিতে পারবেন না। মাসের শেষ দিকে আপনার স্ত্রীর সাথে কোনো বিষয়ে মতবিরোধ হতে পারে। এই মার্চ মাসে যে কোনো কাজে বেরোনোর আগে জাফরানের তিলক কপালে লাগিয়ে তবেই বের হন, অনেকটাই কুপ্রভাব থেকে রেহাই পাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি।